আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি যারা দেখছেন, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থেকে যাবেন। তো আমি বাজার করলাম, বাজার সদাই নিয়ে আসলাম করে, তারপরে এই তো মাছগুলো কাটলাম, মুরগিগুলো কাইটা রাখলাম। তারপরে এখানে একটা মুরগি আমি রোস্ট করছি আর কিছু পোলাও করলাম দুপুরবেলা আমাদের জন্য। তো আজকে কিন্তু ভিডিওটা মানে দুপুর থেকে আগামীকাল দুপুর পর্যন্ত থাকবে। তো এই তো তারপরের দিন সকাল থেকে আবার ভিডিওটি শুরু করছি। তো এখন সকালে উঠে আমি রান্নাঘরে চলে গেছি। তো রান্নাঘরে অনেক থালা বাসন ছিল, ওইগুলো ধুয়ে তারপরে এখন আবার চলে আসলাম মেয়েদের পড়ার রুমে। তো এই রুমে যে রাত্রে যে পড়াশোনা করে বই খাতা এইভাবে রেখে দিয়েছিল, তো এখন আমি গুছাচ্ছিলাম, টেবিলটা গুছিয়ে রাখবো। তো আর এই যে আমার সাথে সাথে তো ডেজি চলে আসলো। আমি যতক্ষণ আর কি রান্নাঘরে ছিলাম, থালা বাসন ধুইছি, ততক্ষণ আমার সাথেও ছিল। আর এখন আমি এই রুমে চলে আসছি, এই রুমেও আমার সাথে চলে আসছে। ও আমার সাথে সাথেই থাকে, যেখানে যাই ওখানে আর কি আসে। তো যাই হোক, এখন ও বসে আছে, আমি আবার একটু কাজগুলো করে নিতেছি। তো টেবিলটা গুছায় নিতেছি। মেয়েরা পড়াশোনা করে এভাবে রেখে দিয়েছিল রাত্রে। তো এখন বই খাতাগুলো গোছালাম। আর ও এই যে কী করতেছে দেখেন, খাতার উপরে উঠে যাচ্ছিলো, ওকে আমি ধরে বারবার সরাচ্ছিলাম, তারপর আবার উঠে যাওয়ার চেষ্টা করে। আর এই যে পড়ার টেবিলে এখানে আবার মেয়ে রং করছিল, তো রং মানে তুলিগুলো এভাবে রেখে দিছে। আমি আবার এগুলো একটু গুছাইয়া রাখবো, শপিং ব্যাগটা সরাইয়া রাখবো, তুলিগুলো এই এক পাশে আর কি রেখে দিব। আবার যখন করবে এখান থেকে নিয়ে আর রং করতে পারবে, তো আমি এক পাশে রেখে দিব। আর এই তুলিগুলো ভিজায় রাখছে, মানে রঙগুলো ভরা থাকলে না উঠে যাবে। আর এই যে আমাদের ডেজি, তো ডেজি বারবার এগুলো ধরার চেষ্টা করে, পানিগুলো ফেলে দিবে, তাই আমি ওকে নিচে নামাইয়া দিলাম। এখন আমি বিছনাটা গুছায় নিব। তো বিছানাটা সুন্দর করে আমি আর কি ঝাড়া নিতেছি। তো বিছনাটা আমি ঠিকঠাক করে নিতেছিলাম, তারপর ঘরটা আর কি ঝাড়ু দিয়ে দিব। এই রুমে আর কি এই তো আমরা যখন আর কি সবাই মেয়ে এই রুমে যখন পড়ে তখন আমরা এখানে আসি। তো তখন এই রুমের খাটের উপর আর কি বাচ্চারা একটু লাফালাফি করে, তখন এরকম হয়ে যায়, চাদরটা এলোমেলো হয়ে যায়। আর ওরা সবাই আমার রুমে আর কি ঘুমায়। গরম এখন বেশি, এই জন্য আমাদের রুমে এসিওয়ালা রুমে সবাইকে নিয়ে আমি ঘুমাই। আর এই রুমটা খালিই থাকে, কেউ এই রুমে থাকে না। শুধু মেয়েরা যখন একটু পড়ে তখন ওদের রুমে এসে পড়াশোনা শেষ করে আবার আমার রুমে চলে যায়। তো যাই হোক, এখন বিছনাটা গুছিয়ে নিলাম। তাও এখন আবার ঘরটা ঝাড়ু দিয়ে নিতে আসি। আর এই যে ডেজি আর হচ্ছে সিনবা, ওরা দুজনে চলে আসছে, আমি ঝাড়ু দিতেছিলাম।
ওরা আমার সাথে সাথে থাকে, ওরা আবার আমাকে ভালোভাবে চিনে ফেলছে। তো এই যে রাত্রে যে পেন্সিলটা মানে কাটছে, তো ওই যে পেন্সিল কাটার ময়লাগুলো এইভাবে ফেলে দিছিল, এখন এগুলো ঝাড়ু দিতেছিলাম। তো এখন এই যে পুরা রুম আর কি ঝাড়ু দিয়ে পরে ঘরটা মুছে নিব। আর এই যে ডেজি মানে আমি ঝাড়ু দিতেছি, আমার সাথে আবার দুষ্টামি করতেছিল ঝাড়ুটা ধরার জন্য, এই যে কীরকম করতেছে, মানে আমার সাথে খেলতেছিল। তো যাই হোক, তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি আবার চলে আসলাম রুটি বানানোর জন্য। সকালে এখন রুটিগুলো বানায় রাখবো, ওরা এখন ঘুম থেকে উঠে গেছে মেয়েরা, তো আমি রুটিগুলো বানাবো। রান্নাঘরে আর কি বানাই নি, রান্নাঘরে না অনেক গরম, তাই আমি ডাইনিং রুমে ডাইনিং টেবিলের উপরে আর কি রুটিগুলো বানায় নিতেছিলাম। আর আমাদের রান্নাঘরে মানে ফিরা বেলুন রাখার মতন ওরকম কোনো জায়গা নাই, তাই আমি এখানেই আর কি ডাইনিং টেবিলের উপরে দাঁড়ায় দাঁড়ায় আর কি বানাচ্ছিলাম। তো তন্নি তো উঠে গেছে, তো এই যে তন্নি আবার রুটি দেখতেছিল কয়টা বানাইছি, ধরে দেখলো। ভাত আছে, তো মেয়েরা বলতেছে সকালবেলা ভাত এখন খাবে না, তো এজন্য আর কি রুটি বানাচ্ছিলাম। আর রাত্রে তরকারি ছিল, ওই তরকারিগুলো আর কি গরম করে দেব, রুটি দিয়ে আর কি খাবে। আর আমার জন্য একটু চা করে নেব। তো এই যে এখন রুটিগুলো বানানো শেষ, আমি রুটিগুলো ভাজতেছিলাম। এইভাবেই আর কি ঘরের কাজগুলো এক এক করে আমি করে নিব। পাশের চুলায় আমি আর কি চার জন্য এই যে দুধটা দিয়ে দিলাম। এখানে আমি গুঁড়া দুধ দিয়ে চাটা বানাবো। তো গুঁড়া দুধটা আমি গরম পানি করে দিচ্ছি, তো এখন একটু দলা হয়ে গেছে, তো আমি একটু নাড়তেছিলাম। তো যাই হোক, তো চাটা চুলায় বসাইয়া দিছি। এখন আমি আবার রুটিগুলো ভাজতেছিলাম।
পশম উঠতেছে। উপরে আমার দোষ ধরিস না।
তো রুটি কিন্তু বেশি বানানো হয় নাই, আমরা যেহেতু তিনজন, তো তিনজনের জন্য 6টা রুটি বানানো হয়েছে।
পশম পশম।
আর ভাত তো আছে, কেউ যদি ভাত খায় তাও খেতে পারে, তো ভাত খাইতে চায় না। তো যাই হোক, এখন রুটিগুলো এক এক করে আমি বানিয়ে মানে ভেজে নিতে আসছিলাম। আর এখন আমি চায়ে এই যে চা পাতিটা দিয়ে দিলাম, মানে দুধ চা বানাবো তো, তো দুধটা প্রথম দিছি, তারপর এখন চা পাতিটা দিয়ে দিছি, আর অল্প করে একটু চিনি দিলাম। তো এই তো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন ড্রয়িং রুমে চলে আসলাম, আমরা সবাই একসাথে বসে নাস্তাটা করে নিব। তো চাটা আমার জন্য করছিলাম, তো তন্নি আবার বলল যে চা খাবে, এই জন্য আমি 2টা কাপ নিলাম, একটা আমার জন্য একটা তন্নির জন্য। আর ফাতেমা তো রং চা খায়, তো রং চা আমি করি নাই। তো এখন ওদেরকে সবজি দিয়ে দিলাম, সবজি দিয়ে রুটি খাচ্ছে, আমি চা দিয়ে রুটি খাচ্ছিলাম। তো এইভাবেই সকালের নাস্তাটা আমরা করে নিব।
এখন তো 10টার মতনই বেজে গেছে, স্কুল বন্ধ দেখে আর কি একটু ঘুমের থেকে দেরি করেই ওঠে, তাই নাস্তা করতে আর কি দেরি হয়ে যায়। তো অনেক দিন পরেই আমরা তিনজন একসাথে বসে আর কি সকালে নাস্তাটা করে নিতেছি। মানে ভাত খাওয়া হয় তো ওইভাবে আর কি রুটি বানানো হয় না, রুটিটা একটু কমই বানাই। তাই বললাম যে অনেকদিন পরেই সুন্দর করে আমরা সবাই মিলে নাস্তা করতেছিলাম। তো হাজব্যান্ড আর কি অফিসে চলে গেছে, ও তো সকাল সকালই চলে যায়। তারপরেই তো নাস্তা খেয়ে ঘরের কিছু কাজ শেষ করে তারপর মানে রান্না করার জন্য চলে আসছে। তো আমি ভয়েসগুলোর পরেই দিতেছি, এই জন্য গাড়ির আশেপাশে থেকে গাড়ির শব্দ আসতেছিল, কেউ কিছু মনে করবেন না, একটু শব্দ আসছে। তো ওইখানে আমি এই যে কই মাছগুলো ভাজলাম। কই মাছগুলো না আমি মানে ভুনা করব পেঁয়াজ দিয়ে, তাই আমি ভেজে নিচ্ছি এই কড়াতে। আর ভাজা শেষ হলো, তারপর আমি এখন পটলগুলো ভাজতেছিলাম। তো পটলগুলো সুন্দর করে ভেজে নিলাম। ওভাবে রান্না করলে না আর কি পটল আমার মেয়েরা খাইতে চায় না, তো আমার জন্যই আমি এরকম করে আর কি ভাজতাছি। তো ভাজা পটল আমার কাছে ভালো লাগে, এর জন্য আমি এভাবে ভেজে নিলাম আর কি। তো পটল ভাজা হয়ে গেছে, এখন আবার পেঁপেগুলো ভাজি করলাম। পেঁপে আজকে মানে ঝোল টোল করে রান্না করব না, পেঁপে ভাজি, পটল ভাজি আর হচ্ছে তেলাপিয়া মাছ আমি ভুনা করে নিব। তো এখন ভুনাটা বসায় দিব। তো তরকারিটা না আমি পুরাটা দেখাইতে পারলাম না, মনে ছিল না। তরকারিটা বসায় রেখে না আমি আবার মানে ঘর মোছার জন্য চলে গেছিলাম, তখন আর আমি দেখাইতে পারি নাই। শুধু বসানোটা একটু দেখাইছি যে তরকারিটা যে হয়ে গেছে, মানে ওইগুলো আর কি দেখাতে পারি নাই। তো যাই হোক, এই তো বলে দিলাম, মানে তেলাপিয়া মাছ না, এটা হলো কই মাছ। তো কই মাছটা আর কি আমি ভুনা করব। মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে টিয়ে আমি তরকারিটা নামিয়ে নিব। তো যাই হোক, দুপুরবেলা কিন্তু আমাদের কাজকর্ম শেষ হলো আর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। এখন 3:30 মতন বাজে। তো আকাশ অন্ধকার হয়ে গেছে, এই যে বৃষ্টিও নেমে গেছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর বৃষ্টি পড়তেছিল। আর ইদানিং এত গরম লাগতেছিল, প্রচুর গরম পড়ছিল। তো এখন বৃষ্টি আসাতে এখন একটু ভালো লাগতেছে। তো ভিডিওটি এখানে আমি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পী হাউজের ব্লগের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।